আমরা তো জানি যে আপনারা এই যে মাছগুলো ধরেন, মাছে কিন্তু অনেক দাম পড়ে যায়। ওই মাছে তো এই যে চাষবাসে কিন্তু কোনো খরচ নাই, তারপর মাছের এত দাম পড়ে যাওয়ার কারণটা কি?
আজকে বান্ধিনি খেপ লইলাম, নদীতে ফালাইলাম এবং জালগুলা ভালো ফালাইলাম, নতুন জালে এত পরিশ্রম করে জালগুলা ফান্দি নদীতে ফালালাম, দেখা গেছে সেইখান থেকে আমরা জাল আমাদের খালি বট আসে, কোনো সময় বটও আসে না,
মানে এমন ভাবে আটকা পড়ে বট কাটিয়ে ছাড়ে দিতে হয়,
বট কাটি ছাড় দিতে হয়, বট রাখি দেয়, ওই গোড়ার লগে সিঁড়ি রাখি দেয়। এগুলা ভাই বিশ্বাস করতে হলো অনেকগুলা এগুলা শ্রমগাম আছে, অনেক পরিশ্রম আছে। এই জাল বিনিময়ে আমরা অনেকদিন সময় উপরে কাটাইতে হয়। এই আমরা একটা ওই জাল নিজের থেকে টাকা যদিও না থাকে ঋণ করা হয়, ব্যবসার উপর টাকা লই, সরকারের থেকে লোন লই। সর্বপ্রথম আমরা নামতে এখানে আমরা 7-8 দিন 6 দিন এভাবে সময় দিতে হয় এই জালগুলা।
প্রত্যেকবারে নামার প্রসেসিং করে নামতে হয়।
জি জি জি
কথায় আছে আমরা ভাতে মাছে বাঙালি, আর এই কথাকে বাস্তবে রূপ দিতে যারা রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে দিনরাত নিরলস শ্রম দিয়ে যায়, আজ আপনাদের সাথে তেমন কিছু জীবন যোদ্ধার কাজের বিবরণ তুলে ধরবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে যারা সরাসরি আমাদের জন্য সেই মাছের যোগান দিয়ে থাকেন তাদের সেই তেমন কিছু যোদ্ধার কাছাকাছি আমরা হয়েছি। তো ভাই আসলে আমরা তো জানি যে আপনারা এই যে মাছগুলো ধরেন, মাছে কিন্তু অনেক দাম পড়ে যায়। ওই মাছে তো এই যে চাষবাসে কিন্তু কোনো খরচ নাই, তারপর মাছের এত দাম পড়ে যাওয়ার কারণটা কি একটু যদি আপনাদের কাছ থেকে জানতাম আর কি, যদি বলতেন আপনাদের যে এই কাহিনীগুলো, আপনারা এখানে যে কাজগুলো করতেছেন এখন, আপনারা আমরা জানি যে আপনারা মাছ তো ধরেন নদীতে, তো ওখানে রেডিমেড জাল কি আপনারা পান না? না এখানে কি প্রসেসিং কি
ভাই, এই জালগুলা সর্বপ্রথম কথা হলো আমরা এই জালগুলা দোকান থেকে কিনে নিয়ে আসি। আসার পর
শুধু ওটা শুধু জাল থাকে ওখানে?
ওখানে কিছু থাকে না, শুধু জাল থাকে।
জাল
জাল আলাদা, বট আলাদা এবং এই ইত্যাদি ইট ফুল সবগুলো সব আলাদা থাকে। আমরা সেখান থেকে কিনে আনার পরে জালগুলা অনেক মেহনত করা হয়, এগুলা অনেক কাজ আছে এগুলার। এই জালগুলা গোছানো হয় এবং বট ঢুকায় আবার বাঁধানো হয়।
বান্দার তো মনে হয় কয়েকটা প্রসেসিং আমরা দেখলাম যে ওই যে তারপরে দেখতেছে শুধু ওই যে ইয়ার মধ্যে মানে প্রথমে এই যে আনাম এই যে এই নেট গুলো আপনারা কি এরকম জাল প্রথমে নিয়ে আসেন, এরকম জাল নিয়ে আসেন শুধু,
এই আমরা এখানে এরকম নিয়ে আসি, এগুলা দোকান থেকে এরকম বিক্রি হয়, এরকমই আমরা কিনে নিয়ে আসি।
এরপরে আবার ওই যে প্রথমে বট ঢুকাইতো আর কি, যে রশি ওটা ঢুকানোর জন্য একজনে কাজ করে কেন, তারপরে আবার ওই যে মেপে মেপে আমি দেখতেছি ওইখানে কাঠি মেপে মেপে ওখানে বাঁধা হইতেছে,
জি জি বাদা এগুলা মানতে হয়।
এটা দুই পাশে বাঁধতে হয়, মাঝে আবার মিলাইতে হয়।
এগুলা দোনো পাশে এগুলা জাল হয় 36 হাত।
36
36 হাতের থেকে আমরা জালগুলা বান্ধি, এটা ফকট জাল বলা হয়। এই জালগুলা 18 হাত
পকেট বানিয়ে ফেলতে হবে, মানে যেখানে মাছগুলো যায় আটকা পড়ে আর কি।
আটকে হয়। এগুলা জালগুলা 18 হাত আনি আমরা জালগুলা খাড়া করাই। এই 18 18টা ট্রাক অথবা 20 ট্রাকের পরে এক একটা পকেট করা হয়। ওই পকেট করেই আমরা জালে আমরা ইট ফুলুট এগুলা লাগাই, এগুলা জালারা একসাথে এক রেট করি আমরা এগুলা আমরা বোর্ডে উঠাইতেছি, বোর্ডে উঠাই আমরা এগুলা নদীতে যাই। এগুলা ভাই বিশ্বাস করতে হলো অনেকগুলা এগুলা শ্রমগাম আছে, অনেক পরিশ্রম আছে। এই জাল বিনিময়ে আমরা অনেকদিন সময় উপরে কাটাইতে হয়। এই আমরা একটা ওই জাল নিজের থেকে টাকা যদিও না থাকে ঋণ করা হয়, ব্যবসার উপর টাকা লই, সরকারের থেকে লোন লই, বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক টাকা এখানে আমরা চালান দিতেছি।
চালান দিতে আর কি। আপনি যে কদিন অর্থাৎ নদীতে থাকেন, আপনি বলতে চাইতেছেন যে তার থেকে বেশি সময় আপনাদেরকে এই যে জালের পিছনে ইয়ে দিতে হয়,
হ্যাঁ, সর্বপ্রথম আমরা নামতে এখানে আমরা 7-8 দিন 6 দিন এভাবে সময় দিতে হয় এই জালগুলা।
প্রত্যেকবারে নামার প্রসেসিং করে নামতে হয়।
জি জি জি, প্রত্যেকবারে আমরা 6-7 দিন 8 দিন করে নামার আগে স্টার্টিং এ জালের কাজগুলা করতে হয়, করি এগুলা পরিপূর্ণভাবে করি, তারপরে আমরা স্টার্টিং এ নদীতে যাই।
এরপরে এই যে আমরা দেখতেছি এখানে একদম নতুন জাল, এই জালগুলো কি আপনার কয় সিজন যায়?
এই জালগুলা তো হয় এখানে আপনার নদীতে ফালানো হয়, দেখা গেছে আল্লাহর রহমতে যদি ভাগ্য ভালো হয় ওই এক সিজনও যা হয়। আর যেটুক মনে করেন নদীতে অনেক গাছগুলা থাকে, এই ছোটখাটো কিছু জংলা শিকড় টকর থাকে, এগুলা নষ্ট হয়, ওগুলা আবার অনেক ভাজনাগুলো আছে, সেখানে আবার দেখা গেছে আপনার ওই কিছু জাহাজ ডুবা জাহাজ আছে, কিছু আপনার ওই বিল্ডিং ভাঙি গেছে, ওগুলার লগে জাল ভাজি নষ্ট হয়।
শিকড় টিকড় সকার, হ্যাঁ। তো এটা মানে এক সিজন না, অনেক সময় এক সিজন পুরো যায় না এরকম, মানে হ্যাঁ,
না জি না, জি না, আজকে বান্ধিনি আমরা, আজকে বান্ধিনি খেপ লইলাম, নদীতে ফালাইলাম এবং জালগুলা ভালো ফালাইলাম, নতুন জালে এত পরিশ্রম করে জালগুলা বান্ধি নদীতে ফালালাম, দেখা গেছে সেখান থেকে আমরা জাল আমাদের খালি বট আসে, কোনো সময় বটও আসে না,
মানে এমন ভাবে আটকা পড়ে বট কাটিয়ে ছাড়ে দিতে হয়।
বট কাটি ছাড় দিতে হয়, বট রাখি দেয়, ওই গোড়ার লগে সিঁড়ি রাখি দেয়, বাজনার লগে আমরা ওই যে বললাম না ডুবা জাহাজ থাকে, ডুবা বিল্ডিং থাকে, ওগুলোর সাথে যদি পড়ে তাহলে ওগুলো আমরা জাল সকাল রাখি দেয়।
তার মানে এই বছর যেটা শুরু করছেন এই যে জালটা, এটা আগামী বছরের জন্য তো এরকম কোনো ইয়ে নাই, ভাগ্য হলে পুরো সিজন আপনার চালাতে পারেন, নাইলে ওই যে আজকে গেছেন আজকে আটকা পড়তে পারে।
না না, এটা আজকে না আসতে পারে, এটা কোনো এমন কোনো নিশ্চিত নেই।
এরপরে কয়েকদিন পর পর আবার যখন এই জালগুলো আবার গুছাইতে থাকে, মানে যেগুলো ছিঁড়ে টিড়ে অনেক সময় কিছু যদি উঠে আসে, ছিঁড়ে গেলে আপনারা এগুলারে ওই যে প্রসেসিং অর্থাৎ যেটা আপনার ইয়া গুছাইতে আর কি, মানে কি তুলে আর কি, নাকি চিলে টিলে করে দেওয়ার জন্য আবার এখানে 5-6 দিন আলাদা সময় দিতে হয়।
জি জি, এগুলা আবার উপরে উঠে এগুলা যে নষ্ট হয় নদীতে, আমরা এখন নতুন এই জালগুলো পানিতে ফেলালাম, কিছু জাল ভালো আছে, কিছু জাল নষ্ট হয়েছে, এগুলো আবার উপরে উঠাই, এই জালগুলো আবার ঠিক করতে হয়, তুলতে হয়, কাটে আবার সোজা করতে হয়, আবার কিছু আবার জাল আবার আনতে হয়।
আমার
ওইটা নতুন করে জাল এখানে এটার ভিতরে আবার ইয়ে করা লাগে আর কি, আপনার যে পরিমাণ আপনাদের দরকার হয় তার মধ্যে, হ্যাঁ ওই পরিমাণ জাল তো আপনাদেরকে এখানে ইয়া করি নিয়ে নামতে হইব।
ওই জি জি।
আসলে ওই যে জানতাম যে আপনারা তো শুধু নদী থেকে মাছ ধরেন, গেলেন আর মাছ ধরে নিয়ে আসলেন, ওই মাছের আসলে এত দাম কেন? মানে ওই মাছটা আপনারা চাষ করেন না। এই যে এই একটা ভুল ধারণা আমাদের ছিল, এবং অনেকে ধারণা করেন যে এখানে তো জাল নিয়ে যায়, মাছ ধরে মাছ নিয়ে আসে, কিন্তু ওটা তো কোনো চাষবাস কিছু করা নাই।
না না,
কিন্তু নদী তো হইলো আল্লাহর দানি একটা জায়গা, কিন্তু সেখান থেকে আসলে পরে মাছের দাম এত পড়ে যায় কেন? কিন্তু অনেক মানে অনেক কাজ করে, অনেক টাকা পয়সা নষ্ট করে, অনেক শ্রম আছে, সময় আছে, এরপরে এক কথা হলো আমাদের প্রচুর পরিমাণে জাল নষ্ট হয়, এটা হলো সবচেয়ে বড় বিষয়, জাল নষ্ট হয়।
জাল প্রচুর পরিমাণ নষ্ট হয় এবং এগুলার এই কাজে অনেক মেহনত আছে, অনেক শ্রম দিতে হয়। এগুলা তো যাইলে ভাই সাথে সাথে কি মাছটা এরকম পুকুরে জাল মারলেও তো সবগুলা মাছ পাওয়া যায় না। আর এখানে তো ভাড়া জোয়ারের পানি, এখানে সবগুলা মাছ পাওয়া যাবে, কোনো সময় মাছ থাকে কোনো সময় থাকে না। অনেক অভাব অবটনা হয়ে থাকে। যারা যে মাছ ধরে, যারা জেলে বলা হয় এই নদীতে থাকে, তারা অনেক লাঞ্ছনা ভোগ করতে হয়। যখন মাছ পায় তখন সবাই খুশি, আত্মীয় স্বজন। এদের ব্যবসা নিয়ে এই মাছ দিয়ে সারা দেশে অনেক মানুষে খাইতেছে, ব্যবসা করতেছে। যেহেতু আমরা ধরি আমাদের ব্যবসা, আমাদেরকে আরো ধরা নিতেছে, আরো ধরে ব্যবসা, যারা কিনি নেয় বেয়ারি তারা ব্যবসা করে। এ থেকে অনেক ব্যবসা বাণিজ্য এদের এই নদীতে ইলিশ মাছ উপরে বিশ্বাস। এই বাংলাদেশে অত্যন্ত বেশিভাবে এই নদীতে মানুষে ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা করে। এবং যদি এই মাছ নদীতে কম হয়, ইনকাম কম হয়, তাহলে সারা দেশে একটা অভাব অনটন হয়। যেহেতু মানুষ, বাংলাদেশের মানুষ অত্যন্ত বেশিরভাগই এই নদীতে কষ্ট অনেক।
তখন তো আপনাদেরও কষ্ট হয় যে আপনারা দেখা গেছে টাকা পয়সা খরচ করে গেলেন, এবার পরিবার চলতে সমস্যা, এদিকে আপনারা টাকা পয়সা তো খরচ করছেনই। আর একবার গেলে আপনারা কতদিন পর্যন্ত থাকেন, মানে কিরকম, মানে যদি সমুদ্র হলে বেশি সময় থাকা লাগে না এরকম নাকি?
এখানে তো হয় বা বিষয় যেগুলো নদীতে একটা হিসাব করানো হয়, যে আমিষা পূর্ণিমা একটা হিসাব থাকে, একাদশী দশমী একটা যারা মাছ ধরে তাদের একটা হিসাব থাকা হয়। কোনো কোনো সময় 7 দিন থাকা হয়, কোনো কোনো সময় 8-10 দিনও থাকি আমরা। আবার আমরা ওই বোর্ডে বরফ রাখি, বরফ রাখি। মাছ যখন কম পাই, অল্প মাছ পাইলে তো আমরা ঘাটায় আসলে আমরা খুঁজবে না, অনেক তেল খরচ হয়, অনেক কোন চালাইতে হয়, আমাদের সময় ব্যয় হইতেছে। তো আমরা এই জন্য বরফ রাখি, বরফ রাখি। আমরা 2 দিন 4 দিন পরে আমরা ঘাড়ায় আসি। মাছ একটু একটু যখন বাড়ে তখন পরিমাণ আমরা খরচ বুঝবে না, তো আমরা ঘাড়ায় আসি,
ওই রাত দিন আপনাদেরকে ওই যে ইয়েতে নদীতে থাকতে হয়,
নদীতে থাকি।
একবারে থাকা খাওয়া যা যত কিছু আছে আপনাদেরকে নদীতে ওখানে জীবনের ঝুঁকি নিয়ে থাকা লাগে। আর এমনি অন্য কোনো ভয় আছে কিনা আপনাদের, কি অন্য কোনো ভয়?
অন্য ভয় ভাই, যখন সিগন্যাল ওঠে নদীতে, যেহেতু বান বাতাস থাকে, তখন তো আমরা ওই নদীতে থাকি। ওই সময় নদীতে ঢেউ উত্তাল থাকে, বাতাস উত্তাল থাকে, অনেক কষ্ট করতে হয়। আল্লাহ মন ছোট হয়ে যায়, ব্যাকের মন কালো থাকে।
মনটা অনেক ছোট হয়ে যায় অনেক সময়।
আমরা আল্লাহকে ডাকি, আল্লাহকে ডাকতেছি, আল্লাহর কাছে পানা চাইতেছি, আল্লাহ সবাইকে আপনি বিপদ থেকে মুক্ত রাখেন। এটা সবাই আল্লাহর কাছে আমরা বিপদ থেকে মুক্তি থাকার জন্য আল্লাহকে ডাকতেছি। এটা আমরা না বলতে মানে যারা নদীতে থাকে সবগুলোর মানুষের একই সিস্টেম, এগুলো সবার একে একই কাজ। আমাদের যেরকম বিপদ, আমাদের লগের ভাইরও এরকম ঢেউ, তাদেরও বিপদ। আবার অনেক সময় অনেক নৌকা অ্যাক্সিডেন্ট ঘটে, অনেক বোট অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায়।